চট্টগ্রাম হইতে স্টিমারে কইরা সন্দ্বীপ যাইতেছিল সদানন্দ চক্রবর্তী মহাশয়। সন্দ্বীপ নোয়াখালী জেলার অন্তর্গত বঙ্গোপসাগরের একটি দ্বীপ। তাহার পিতৃদেব তখন সন্দ্বীপ থানায় কর্মরত ছিলেন। মাঝপথে প্রচণ্ড সামুদ্রিক ঝড়ের কবলে পড়ল স্টিমার। সামুদ্রিক ঝড় ভীষণ আকার ধারণ করেছে। সব যাত্রীরা ভয়ে আতঙ্কে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। মাঝে মাঝে এক একটি বড় বড় ঢেউ স্টিমারে আছড়ে পড়লে স্টিমারের টাল মাটাল অবস্থা হইতেছিল। সমস্ত জানালা দরজা বন্ধ করিয়া জাহাজের কর্মীগণ তাহাদের আশু যাহা যাহা করণীয় করিয়া যাইতেছেন। ভীষণ ত্রাসের সৃষ্টি হয়েছে যাত্রীগণের মধ্যে। তাহা প্রকাশ পাইতেছিল যাত্রীগণের পরিত্রাহী চিৎকারের মধ্য দিয়া। এত ভয়ানক পরিস্থিতির মধ্যে যে পাইলট, সে নির্বিকার অবস্থায় হুইল ধরিয়া বসিয়া আছেন। যে কোনো সময় সকলের সলিল সমাধি হইতে পারে। ঝড়ের গতি প্রকৃতি এবং সমুদ্রের উত্তলতা দেখিয়া সদানন্দবাবুও ভয় পাইলেন। তখন তিনি শ্রী শ্রী ঠাকুর স্মরণ মনন করিতে করিতে ঘন ঘন নাম জপ করিতে লাগিলেন। বেশ কিছুক্ষণ এইভাবে চলার পর ঝড়ের গতি স্থিমিত হইয়া আসিল। স্টিমার অবশেষে সন্দ্বীপ ঘাটে পৌঁছাইল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তাহার কাছে প্রশ্ন রাখা হয়েছিল, এই যে ভয়ে নাম করা হয়, তাহাতে নাম বিনাম হইয়া নাম অপরাধে অপরাধী হয় নাকি? তাহার উত্তরে সদানন্দদা বলিলেন, শ্রী শ্রী ঠাকুর বলিতেন, নাম স্বয়ং ব্রহ্ম, ব্রহ্মশক্তির আবার অপরাধ কি? তিনি আরও বলেন যে অনন্য চেতা জাপকের নাম বিনাম হইবে কেন? অনন্য মনে শ্রীগুরুর স্মরণ লইতে হয়, তাহাতে প্রারব্ধ ভোগের দাপট কখনো আসে বোঝা যায়, এক এক সময় ভয়ানক রূপে আসে। প্রারব্ধের এই দাপট কখন কিভাবে আসবে কি করে বোঝা যাবে? এই উত্তরে তিনি বললেন, নানান রকম রূপ ধইরা আসে, যেমন আর্থিক কষ্ট, পরিবারে বিশৃঙ্খলা, নানা ধরনের অকারণ পারিবারিক সংকট, শারীরিক সংকট, আত্মীয় পরিজনদের ভুল বোঝাবুঝি, বিনা কারণে অপবাদ, অহেতুক অপমানিত হওয়া, অপমান এবং অপবাদ, এই দুইটির প্রকোপ অত্যধিক থাকে। তবে অবশ্যই মনে রাখতে হবে, এই সংকট তার পরীক্ষা নহে। এগুলিতে অর্থাৎ এইরূপ পরিস্থিতিতে ভক্ত সাধক ভগবত সমীপে অগ্রসর হওয়ার সুযোগ পায়। অকারণ অপমান অপবাদের যন্ত্রণা ভোগ অহংকার মুক্ত হইতে সহায় হয়। সাধকের প্রধান বাধা হচ্ছে অহংকার। শ্রী শ্রী ঠাকুর বলিতেন, অহংকার যাইতে হইব। অহংকারের লেশ মাত্র থাকিলেও ভগবান তো দূরের কথা, ভগবানের ঘুমও ভাঙব না। অর্থাৎ সাধকের সুপ্ত চেতনা জাগ্রত হইবে না। প্রারব্ধ উপায়ে একমাত্র উপায় শুধু নাম নিয়া পড়িয়া থাকা। ধৈর্য আর সহনশীলতার পথ অবলম্বন করিয়া উপস্থিত কর্তব্য কর্ম সম্পাদনের চেষ্টায় থাকা উচিত। কঠিন, খুব কঠিন, কিন্তু এছাড়া অন্য কোনো পথ নাই, আর অন্য কোনো পথে এর সমাধানও হয় না। এটাই তো শ্রী শ্রী ঠাকুরের পথ। অপমান অপবাদ কি করিয়া সহ্য করিতে হয় তাহা সদানন্দবাবুর মধ্যে কয়েকবার প্রত্যক্ষ করিবার সুযোগ হইয়াছিল। নিন্দাসূচক অকারণ অপবাদের সম্মুখীন হইয়া তাহাকে দেখেছি হিম শীতল পর্বতের ন্যায় বিকারহীনভাবে অধোবদনে ভাবলেশহীন স্থবিরের মতন বসিয়া থাকিতে। শ্রী শ্রী ঠাকুরের উক্তি, আমি উপদেষ্টা নই, দৃষ্টান্ত মাত্র। এই বাক্যের প্রকৃষ্ট উদাহরণ স্থাপন করিয়া অন্যদের যেন বুঝাইয়া দিলেন, এভাবেই ঠাকুরের আচরণগুলো নিজের উপর আরোপ করিবার চেষ্টা করিতে হয়। ছন্নাবতার থেকে শ্রী শ্রী ঠাকুরের এই গ্রন্থ নেওয়া। জয়রাম জয়রাম।